অবশেষে অবসান হলো সমস্ত জল্পনার। ধনখড়ের পদত্যাগের পর ভারতবাসী পেল নতুন উপরাষ্ট্রপতি। ভারতের নতুন উপরাষ্ট্রপতি হিসেবে নির্বাচিত হয়েছেন বিজেপির নেতৃত্বাধীন জোটের প্রার্থী cp radhakrishnan. উনআশি বছর বয়সী জগদীপ ধনখড়ের আকস্মিক পদত্যাগের কয়েক সপ্তাহ পর এই নির্বাচন অবশেষে শূন্যস্থান পূরণ করল। মঙ্গলবার অনুষ্ঠিত নির্বাচনে রাধাকৃষ্ণন বিরোধী দলের প্রার্থী সুদর্শন রেড্ডিকে পরাজিত করেন। সাতশো একষট্টি সদস্যের নির্বাচক মণ্ডলীর মধ্যে রাধাকৃষ্ণন চারশো পঁচাত্তরটি বৈধ ভোট পেয়েছেন, যেখানে তার প্রতিদ্বন্দ্বী পেয়েছেন দুশো ছেষট্টিটি ভোট। অভিজ্ঞ বিজেপি নেতা রাধাকৃষ্ণন দু হাজার চব্বিশ সাল থেকে মহারাষ্ট্রের রাজ্যপাল হিসেবে দায়িত্ব পালন করছিলেন। প্রধানমন্ত্রী narendra modi তাকে অভিনন্দন জানিয়ে বলেছেন যে তিনি সংবিধানের মূল্যবোধকে আরও শক্তিশালী করবেন। প্রসঙ্গত উল্লেখ্য, জগদীপ ধনখড় গত জুলাই মাসে স্বাস্থ্যগত কারণ দেখিয়ে পদত্যাগ করেন। তার পদত্যাগের কারণে বিরোধী দলগুলোর মধ্যে জল্পনা তৈরি হয় যে তার এবং সরকারের শীর্ষ নেতাদের মধ্যে কোনো বিরোধ ছিল। তবে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এই গুজব উড়িয়ে দেন। ধনখড় দু হাজার বাইশ সালের আগস্ট মাসে উপরাষ্ট্রপতি হিসেবে শপথ নিয়েছিলেন এবং তার মেয়াদ দু হাজার সাতাশ সাল পর্যন্ত ছিল। যদিও রাধাকৃষ্ণন একটি মধ্যবর্তী নির্বাচনে নির্বাচিত হয়েছেন, তবুও তিনি পূর্ণ পাঁচ বছরের মেয়াদ সম্পন্ন করবেন। সংবিধানের নিয়ম অনুযায়ী উপরাষ্ট্রপতি হিসেবে শপথ নেওয়ার আগে তাকে মহারাষ্ট্রের রাজ্যপালের পদ থেকে ইস্তফা দিতে হবে। সব মিলিয়ে বলা যায়, নতুন রাষ্ট্রপতির শপথ গ্রহণ অনুষ্ঠানের অপেক্ষায় এখন রাজনৈতিক মহল। আশা করা যায় ধনখড়ের পর এই গুরুদায়িত্ব cp radhakrishnan বুদ্ধিমত্তার সাথে পালন করতে সক্ষম হবেন। Bureau report, headlines Kolkata.
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar Company Jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.
Ma, there's this new Bengali matrimonial website, biyebandhan dot in. It's safe, verified, and just for us.
Really?
देर न करें, आज ही रजिस्टर करें।